স্বনির্ভর একটি প্রতিরক্ষা শিল্পের ভিত্তি গড়ে তোলার বৃহত্তর পরিকল্পনার অংশ হিসেবে একটি বিশেষায়িত Defense Economic Zone বা সামরিক অর্থনৈতিক অঞ্চল স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই উদ্যোগের লক্ষ্য সামরিক ও আধা সামরিক বাহিনীর ব্যবহারের জন্য ড্রোন, সাইবার প্রযুক্তিগত ব্যবস্থা সহ বিভিন্ন ধরনের অস্ত্র ও গোলাবারুদের চাহিদা পূরণ। নিজেদের চাহিদা পূরণ করে এসব অস্ত্র আবার রপ্তানিও করা হবে। এই কার্যক্রম বাস্তবায়ন ও অগ্রগতি তদারকির জন্য প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী বা উপদেষ্টাকে সভাপতি করে এরই মধ্যে দুটি কমিটিও গঠন করা হয়েছে। এই সামরিক অর্থনৈতিক অঞ্চলে কি কি অস্ত্র উৎপাদন হবে, সম্ভাব্য কত খরচ হতে পারে, সেই টাকার সংস্থান কিভাবে হবে, অস্ত্র উৎপাদনের মাধ্যমে বাংলাদেশকে কোন পর্যায়ে নেওয়ার পরিকল্পনা হচ্ছে, এসব প্রশ্নের উত্তর জানানোর চেষ্টা করব। আপনাদের সঙ্গে আছে আমি রঞ্জু ইফতেখার। ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটার আয়তনের বাংলাদেশ শুধু স্থলেই নয়, বঙ্গোপসাগরের বিশাল সমুদ্রসীমা নিয়েও এক কৌশলগত শক্তি। কিন্তু স্বাধীনতার পরও এত দিন ধরে দেশের প্রতিরক্ষা প্রযুক্তি আমদানি নির্ভর। সীমান্তে গুলি, সমুদ্রে অনুপ্রবেশ কিংবা আকাশসীমায় নজরদারির ঘাটতি, এসব প্রশ্ন বারবার উঠেছে। সেই ঘাটতি মেটাতে অন্তর্বর্তী সরকারের আমলে সেনা আধুনিকায়নের অংশ হিসেবে ইতালি থেকে ১০টি ইউরো ফাইটার টাইফুন জেট, তুরস্ক থেকে ৬টি TAT attack helicopter, চীন থেকে JNC jet এবং পাকিস্তান থেকে JF fighter সংগ্রহের প্রক্রিয়া শুরুর খবর পাওয়া গেছে। গত সেপ্টেম্বর মাসে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুনের সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভায় বিশেষায়িত Defense Economic Zone স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, প্রতিরক্ষা খাতের আধুনিকায়ন এবং আত্মনির্ভরশীলতা অর্জনের জন্য প্রযুক্তি হস্তান্তর, যৌথ বিনিয়োগ, PPP ও FDI সহজ করতে বেশ কিছু নীতিগত অনুমোদন দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতোমধ্যে বিভিন্ন দেশের সরকার ও প্রতিষ্ঠান বাংলাদেশের উদীয়মান প্রতিরক্ষা উৎপাদন খাতে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে বলে ওই সভার কার্যবিবরণীতে উঠে আসে। এ বিষয়ে জানতে চাইলে BEZA নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী ৩০ অক্টোবর বৃহস্পতিবার tbs কে বলেন, প্রতিরক্ষা শিল্পে দেশি বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে বিশেষায়িত Defense Economic Zone স্থাপনের বিষয়ে কাজ চলছে। জোনটি কোন এলাকায় কী পরিমাণ জমি নিয়ে স্থাপন করা হবে তা এখনও নির্ধারিত হয়নি। আমরা এখন পলিসি ও সাংগঠনিক কাঠামো নিয়ে কাজ করছি। বিভিন্ন বন্ধুসুলভ দেশের সঙ্গে কথা হচ্ছে। প্রতিরক্ষা শিল্পকে রপ্তানিমুখী শিল্পে পরিণত করার লক্ষ্য রয়েছে।
এ শিল্পে বিনিয়োগে আগ্রহী পক্ষগুলোর মধ্যে চীন বা তুরস্ক রয়েছে কিনা এমন প্রশ্নে কোনো মন্তব্য করতে রাজি হননি বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। সংশ্লিষ্টরা জানান, গত ৩০ এপ্রিল প্রধান উপদেষ্টা নীতিগত দিক নির্দেশনার অনুমোদন দেন। BEZA র চেয়ারম্যানের অনুরোধ পাওয়ার পর থেকে বাংলাদেশ সেনাবাহিনী প্রতিরক্ষা শিল্প স্থাপন সম্পর্কিত একটি সমন্বিত জাতীয় নীতিমালার খসড়া ধারণাপত্র তৈরির কাজ শুরু করেছে। বাংলাদেশের প্রতিরক্ষা সরঞ্জামের অভ্যন্তরীণ চাহিদার পরিমাণ প্রায় ৮,০০০ কোটি টাকার। এর পাশাপাশি বিজিবি, কোস্টগার্ড, পুলিশ, আনসার ও ভিডিপি এবং আধা সামরিক নিরাপত্তা সংস্থাগুলোর প্রতিরক্ষা হার্ডওয়্যারের বড় ধরনের চাহিদা রয়েছে। তাই একটি শক্তিশালী নিজস্ব প্রতিরক্ষা শিল্প এই চাহিদার বড় অংশ পূরণ করতে পারবে এবং পরবর্তীতে রপ্তানির পথও খুলে দিতে পারবে বলে জানান সশস্ত্র বাহিনীর কর্মকর্তারা। গত সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত সভায় তারা জানান, সামরিক বাহিনী ইতোমধ্যে বিভিন্ন দেশ থেকে সামরিক সরঞ্জাম উৎপাদনের প্রস্তাব পেয়েছে। সেই সভায় উপস্থিত ছিলেন অর্থ সচিব doctor Mohammad Khairuzzaman Majumdar. McDonnell Douglas, Lockheed মার্টিনের মতো বেসরকারি প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠানের উদাহরণ দিয়ে প্রতিরক্ষা শিল্পে বেসরকারি বিনিয়োগের উপর গুরুত্বারোপ করেন তিনি। এই খাতে বিনিয়োগের জন্য এক বছরের বাজেট থেকে ১৫,০০০ কোটি টাকার সংকুলন করা সম্ভব না হলেও কয়েক অর্থ বছরে এই পরিমাণ অর্থ বরাদ্দ দেওয়া সম্ভব বলে জানান অর্থ সচিব। এছাড়া Defense Economic Zone স্থাপনের জন্য রাষ্ট্রায়ত্ত অব্যবহৃত কারখানার জমি সহ সুনির্দিষ্ট জমি অধিগ্রহণের ব্যাপারে অর্থ মন্ত্রণালয় পৃষ্ঠপোষকতা ও সহায়তা করবে বলে জানান অর্থ সচিব। বৈঠকে দুটি উচ্চ পর্যায়ের কমিটি গঠনের সিদ্ধান্ত হয়। প্রতিরক্ষা শিল্প উন্নয়ন সম্পর্কিত জাতীয় নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়নের জন্য প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী বা উপদেষ্টাকে সভাপতি করে একটি কমিটি গঠন করা হয়। সামগ্রিক অগ্রগতি তদারকির জন্য বাংলাদেশ জাতীয় প্রতিরক্ষা শিল্প উন্নয়ন সমন্বয় পরিষদ নামে আরেকটি কমিটি গঠন করা হয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে বিশ্বের বিভিন্ন অঞ্চলের রাজনৈতিক অস্থিরতা ও নিরাপত্তা জটিলতার কারণে সামরিক সরঞ্জামের চাহিদা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। প্রভাবশালী দেশগুলো তাদের প্রতিরক্ষা বাজেট বাড়াচ্ছে, আর এই সুযোগ কাজে লাগাচ্ছে রপ্তানিকারক দেশগুলো। বিশেষ করে যুক্তরাষ্ট্র, ফ্রান্স, রাশিয়া কিংবা চীনের মতো দেশগুলো বিশ্বের অস্ত্র বাজারে আধিপত্য বিস্তার করছে। তালিকায় আছে জার্মানি, ইতালি, যুক্তরাজ্য, ইসরায়েল, স্পেন ও দক্ষিণ কোরিয়াও। এদের মধ্যে শুধু যুক্তরাষ্ট্র একাই বিশ্বের মোট অস্ত্র রপ্তানির ৪৩% নিয়ন্ত্রণ করে। বছরে তারা গড়ে প্রায় ১৫,০০০ কোটি ডলারের সমরাস্ত্র রপ্তানি করে থাকে। ফ্রান্স রপ্তানি করে ৫ থেকে ৬ হাজার কোটি ডলারের অস্ত্র।
সভার কার্যবিবরণীতে বলা হয়েছে, দক্ষিণ এশিয়ার দেশ পাকিস্তান গত ৪ বছর ধরে প্রতি বছর $৪৫০ মিলিয়ন এবং ভারত $২.৭৬ বিলিয়ন প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগ করতে সক্ষম হয়েছে। ২০২৩ সালে যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা শিল্পে $১১.৩ বিলিয়ন, জার্মানি $৩.৩ বিলিয়ন, চীন $২.৪ বিলিয়ন বিনিয়োগ করেছে। শক্তিশালী প্রতিরক্ষা শিল্প স্থাপনের উপর গুরুত্ব তুলে ধরে সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা tbs কে জানান, স্বাধীনতার ৫৪ বছর পরও বাংলাদেশ প্রতিরক্ষা শিল্পে খুব একটা অগ্রসর হতে পারেনি। অথচ একই ধরনের অর্থনৈতিক শক্তি নিয়ে অনেক দেশ এমন অবস্থানে চলে গেছে যেখানে পৌঁছাতে আমাদের ন্যূনতম ২৫ থেকে ৩০ বছর লেগে যাবে।